হ্রস্বইকার যোগে Bangla শব্দের আমরা যদি পয়ে হ্রস্বই নিয়ে আলোচনা করি, তাহলে এই পয়ে হ্রস্বই এর উচ্চারণটা পি এর মতো হয়ে থাকে। তো সেই পয়ে হ্রস্বই এর উচ্চারণটা কিভাবে পি এর মতো উচ্চারিত হয়, আমরা আজকের এই ভিডিওতে দেখব। দেখো, তার যে প্রথম উদাহরণ দেওয়া আছে, সেখানে দেওয়া আছে পয়ে হ্রস্বই ঠ। এই পয়ে হ্রস্বই থাকার জন্য এটার উচ্চারণটা পি এর মতো হবে, এটুকু মনে রাখবে। তাহলে পয়ে হ্রস্বই এর উচ্চারণটা পি এর মতো হবে এবং তার সাথে যেটি লেখা আছে সেটি হলো ঠ, তার উচ্চারণটা আসবে পিঠ, পিঠ। তারপর আছে দেখো পয়ে হ্রস্বই পি চ, পিচ, পিচ, পয়ে হ্রস্বই চ, পিচ। তারপর আছে পিতা, পয়ে হ্রস্বই পি, পয়ে হ্রস্বই পি, তয়ে আকার দেওয়া আছে, এই তয়ে আকার দেওয়ার জন্য এটি উচ্চারণ আসবে তা, তাহলে হবে পিতা, পিতা। নেক্সট পিন, পয়ে হ্রস্বই পি যন্তন্য পিন, পয়ে হ্রস্বই যন্তন্য পিন। তারপর দেখো পিঠে, পয়ে হ্রস্বই পি, ঠয়ে একার ঠে, ঠয়ে একারের জন্য ঠে, তাহলে হলো পিঠে, পিঠে। তারপরে পিকচার, পয়ে হ্রস্বই ক, পিক, পিক, চয়ে আকার র, চার, চার, পিক চার, পিকচার। তারপর আছে পিছু, পয়ে হ্রস্বই, যার উচ্চারণটা হলো পি, ছয়ে হ্রস্ব ছু, ছু, পিছু, পিছু। তারপর আছে পিগমি, পয়ে হ্রস্বই, যার উচ্চারণটা হবে পি, আর গতে পিগ, পিগ, ময়ে হ্রস্বই মি, ময়ে হ্রস্বই মি, পিগমি। তাহলে পয়ে হ্রস্বই এর উচ্চারণটা পি এর মতো হবে বাংলাতে। তারপর আছে পিজা, পয়ে হ্রস্বই পি, বর্গীয় জয়ে আকার যা, তাহলে পয়ে হ্রস্বইয়ের জন্য পি আর বর্গীয় জয়ে আকার যা, তাহলে হলো পিজা। তারপরে পি ওর, পয়ে হ্রস্বই পি, পয়ে হ্রস্বইয়ের জন্য পি, ও র ওর, ওর, পি ওর, পিওর। নেক্সট পিয়ানো, পয়ে হ্রস্বই পি, অন্তস্থ অয়ে আকার আ, অন্তস্থ অয়ে আকার আ, তাহলে হলো পি আ। যন্তন্বয়ে ওকার নো, যন্তন্বয়ে ওকারের জন্য নো, তাহলে হবে পিয়ানো, পিয়ানো। তারপরে পিস্তুত, পয়হস্যই যন্তস্ব পিস, পয়হস্যই যন্তস্ব পিস, তুতো, তয়ে হস্যু তু, তয়ে হস্যু তু, আর তয়ে ওকার তো, তুতো, তুতো, পিস তুতো। নেক্সট পিসি, পয়ে হস্যই পি, যন্তস্বয় হস্যই সি, পিসি, পি সি। তারপরে পিজিঅন, পয়ে হস্যই পি, বর্গীয় জয় হস্যই জি, পিজি, পিজি। অন্তস্থ অ যন্তন্য on, on, pigeon, pigeon. তাহলে আমরা পয়ে হস্যই এর উচ্চারণটা পি এর মতো হয়ে থাকে এটা বুঝলাম। তাহলে বাংলাতে যদি পয়ে হস্যই দিয়ে কোনো রকম শব্দ আসে বা Bangla reading পড়তে গিয়ে যদি আমাদেরকে পয়ে হস্যই পড়তে হয়, তার উচ্চারণটা আমরা পি এর মতো করব। তার যে প্রথম উদাহরণ ছিল পয় হস্যই ঠ পিঠ, পয় হস্যই ঠ পিঠ, পয় হস্যই চ পিচ, পিচ, পিতা, পয় হস্যই পি, তয়ে আকার তা, পিতা। তারপরে পিন, পয় হস্যই যন্তন্য পিন, পিন। নেক্সট আছে পিঠে, পয়ে হস্যই পি, ঠয়ে একার ঠে, পিঠে, পিঠে। পিকচার, পয় হস্যই ক পিক, চয়ে আকার র চার, পিক চার। তারপরে পিছু, পয় হস্যই পি, ছয় হস্যু ছু, পিছু, পয় হস্যই পি, ছয় হস্যু ছু, পিছু। নেক্সট পিগমি, পয় হস্যই গ পিগ, পয় হস্যই গ পিগ, ময় হস্যই মি, পিগ মি। তারপরে পিজা, পয় হস্যই পি, বর্গীয় জয় আকার যা, পিজা, পিজা।
পি ওর, পয় হ্রস্বই পি, ও র ওর, ওর, পি ওর, পিওর। তারপরে পি আনো, পয় হ্রস্বই পি, অন্তস্থ অয়ে আকার আ, পি আ, যন্তন্বয়ে ওকার নো, পি আনো, পিয়ানো। নেক্সট পিস্তুত, পয় হ্রস্বই যন্তস্ব পিস, তুত, তয় হ্রস্ব তু, তয় ওকার তো, পিস্তুত, পিস্তুত। তারপরে আছে পিসি, পয় হ্রস্বই পি, যন্তস্বয় হ্রস্বই সি, পয় হ্রস্বই পি, যন্তস্বয় হ্রস্বই সি, পিসি। তারপর আছে পিজি অন, পয় হ্রস্বই পি, বর্গীয় জয় হ্রস্বই জি, পিজি, অন্তস্থ অ যন্তেন্ন on, PG on, PG on. তাহলে পয় হ্রস্বই এর উচ্চারণ বাংলাতে পি এর মতো হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। তোমরাও খুব সুন্দরভাবে Bangla পড়তে শিখো, এই আশা ও কামনা করি। এবং বাংলাতে যে সমস্ত জায়গাতে পয় হ্রস্বই আসবে, তোমরা পি এর মতো উচ্চারণ করবে। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবে।